নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুস্বাদু সিমের তেল ঝাল। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে শিম। শিমগুলোর দুটো সাইড কেটে ধারগুলো ছুলে পরিষ্কার করে নিয়েছি। আর শিমের মধ্যে নুন আর হলুদ ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শিমগুলো দুটো সাইড কিন্তু আমি কেটে নিয়েছি। শিম কাটাটা তোমাদেরকে আর দেখালাম না। তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। খুন্তিতে করে কড়ার চারিপাশে আমি মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সিমটা। সিমটা দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের জন্য শিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শিমগুলোকে আমি ভাজতে দিয়েছি। দেখো শিমগুলো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই সিমের তেল ঝাল রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। শিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুনটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুন খুব ভালো করে তেলের সাথে আমার ভাজা হয়ে গেছে আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে আদা রসুনের সাথে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এক এক করে সমস্ত মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ লঙ্কা বাটা। সামান্য পরিমাণে জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নুনটা যেহেতু আমি ভাজার সময় দিয়েছিলাম সেই জন্য নুনটা এখানে আমি কম দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম। শিমটা দিয়ে মশলার সাথে আবারও 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
কত সুন্দর দেখতে লাগছে দেখছো বন্ধুরা, মশলা কষাতে কষাতে, আর খেতে অসাধারণ হয়। দেখো 2 মিনিটের জন্য মশলার সাথে শিমটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতো জল। জলের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, একদমই সামান্য পরিমাণে দিচ্ছি, যেহেতু আমার শিমটা আগে থেকে ভাজা রয়েছে সেই জন্য জলের পরিমাণটা আমি এখানে কম দিচ্ছি। জলটা দিয়ে খুন্তিতে করে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি মশলার সাথে। এবারে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি 3 থেকে 4 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। ওপর থেকে দিয়ে দিলাম 2-3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেই আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। খুন্তিতে করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, শিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারো, আমি এখানে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আবার একবার খুন্তিতে করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম চিনিটাকে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই সিমের তেল ঝাল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।